আয় দেখি ওর ব্যবস্থা কি করবো।
আজকে খাই।
হ্যাঁ হুম এ কি এ কি এ কি অবস্থা, এ কি অবস্থা এ? হ্যাঁ এ কি মানুষ, এ কি মানুষ নাকি এ?
দেখো অবস্থা দেখো।
হ্যাঁ হ্যাঁ মানুষের মতন কারবার করেছে। আমার জমি বিচা টাকায় আজকের এই যে গরুর খামার, বাবারে কত লম্বা, আর এই ঘর বাড়ি করেছে। সে নেদু দালাল কনে গেল? আজকে বেরোছি, আয় দেখ তোর ব্যবস্থা কি করতেছি আমি। এই ঘর বাড়ি সব আমার টাকায়, আমি বুঝতে পারছি। এই গরুর খামারও করেছে আমার টাকায়ও।
আরে ভাই তুমি না
ওই মুরব্বী,
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ভাই, ভাই আর বলি না, আমারে ভাই যেভাবে পথে যেভাবে গর্জন করছি যে
কি খবর? তোমার বাড়ি পাঠালাম না? সবাই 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 এদিকে এসো, বসো,
হুম
মনে করলাম কি জানি কি হবে নি।
এদিকে এসো, এদিকে এসো। চাচা বসেন
বসার মতন কথা তুমি পরিবেশ রেখে যাও, বসার পরিবেশ রেখে যাও।
আরে ভাই বসো বসো বসো।
আজ ওই পতার ফকির, পতার ফকির হয়ে গেছে আমি আজকের।
বসেন।
ওরে বসার পরিবেশ তুমি রেখে যাও, বসার পরিবেশ রেখে যাও।
আরে চা আপনি বসেন ধীরে সুস্থে দিয়ে কথা।
দশটা বছর, দশটা বছর জমি জায়গা বেশি সব তোমার কাছে দিছি, আর ছেলেটা তুমি তুলতে
আরে ভাই বসু বসু।
আরে চাচা এরকম রাগ করলে হয় না চাচা।
পারলি না। হ্যাঁ হ্যাঁ বসার মতন পরিবেশ আর নেই।
আরে বসেন, বসে দুই এক কথা বলি, তারপর কি সমস্যা একটু বলেন দিন আপনার। আর তোমার যে বলেছি আমি, তুমি আবার খেতে কি চাচার সাথে খেতে কি আবার?
আরে ভাই আমি তো তোমার কাছে পাঁচ ফুটা টাকা দিয়ে বাড়ি যাচ্ছি, মনের মানে আনন্দ যে আমি এক মাসের মধ্যে বিদেশ যাব।
হুম
তুমি বললি এলোকে ছেলে চলে গেছে।
হ্যাঁ চাচা, আমি একটা কথা বলি, আপনি যে এত উত্তেজনা হইতেছেন, আপনি কিসের জন্য এত উত্তেজনা হইতেছেন বলেন দিন থেকে আমার সাথে?
উত্তেজনা হয়তো কি জানি আপনি বুঝতে পারতেছেন না, বুঝতে পারতেছেন না।
না আমি তো বুঝতে পারছেন বুঝতে পারছেন তো।
আপনারা শিক্ষিত লোক, আর আমি যে মুড়া গরিব, আমার জমি জায়গা কোন বেশি কিনে সব দিয়ে দিলাম। তোমাকে দালালের কাজ হলো কি এক সপ্তাহের ভিতরে তুলবো, এই আশাতে আজকে দশটা বছর তাহলে আমার আমার কিছু আছে? হ্যাঁ
আমি আপনার একটা কথা বলি, আপনার কথা বলি আপনি শোনেন। আপনার বিগত দিনে আমি কিছু বলেছি, বিদেশটা কিন্তু হাতের মুয়া না যে বললে পা চলে যাবে। আপনি তো ধৈর্য ধরবেন না, আপনি ধৈর্য ধরবেন। আপনার ছেলে বিদেশ আমি তুলবো, আপনার ছেলে মানে আমার ছেলে না। হ্যাঁ কাদের এই বাড়ি আসো, এদিকে আসো তো। এ তোমার চাচাদের একজনের চা বানাও তো, চা। আমি বলি শোনেন, হ্যাঁ চা বানাও।
আচ্ছা সাহেব।
আমি বলি শোনো, এত উত্তেজনা হতি নেই। কথা বলি তো, বিদেশ যাবে বলেছি যাবে। আমি তো বিগত দিনগুলো কি বলেছিলাম, কি বলেছিলাম বলেন?
না আপনি,
ত্রুটিপূর্ণ, আমি বলি শোনেন, ত্রুটিপূর্ণ হবে, ত্রুটিপূর্ণ হবে, বিদেশ ক্ষেত্রে ত্রুটিপূর্ণ হবে। আমার আপনার ছেলে তো এই মাসে চলে যেত, এই মাসে চলে যেত, শুধু একটা কারণ যেতে পারেনি, সে কারণটা হচ্ছে বর্তমান যে বিমানে যাবে সেই বিমানে সে হ্যান্ডেলটা হারাই গে, এই হ্যান্ডেল হারাই দেওয়ার কারণে হয়নি। আবার চানে এসো, দরকার নেই, আপনার ছেলে ইনশাল্লাহ যাবে। আপনি আর কটা দিন যতক্ষণ ধৈর্য ধরেছেন এই এতদিন, তার কটা দিন ধৈর্য ধরে চা নেন, চা নেন,
আমার আর পিছুবার জায়গা নেই। আপনি যে কথা বলতেছেন এইভাবে আমার ছেলের জেরে যারা টাকা জমা দিল তারা আবার ফিরুটাহার মতো।
চা নেন।
ভাই আমি যেতে পারবাম তো ভাই?
আরে তোমার তো কম পান চাচা, তুমি রাগ বাক চাচা করি না, ওই আমি বলেছি যাত করে ইনশাল্লাহ হবে নি। আমি একটু আসতেছি, তা আপনারা একটু বসে চা খান, আমি একটু আসি।
তুমি এক কাপ চা এই ঠান্ডায় গেলি, তুমি যেভাবে গর্জন করলি দেখলাম, মনে করলাম কি জানি কি করবা খানি, দালালে মেরি খাই করবা খানি, আমার মনে হয় বিদেশ যাওয়া হবে না।
টাকা দে ফেলাস না, ও তো মারতাম গেছে, শুধু নরম হতে এক জায়গায় টাকা ধরা, আমি ধরা, টাকা দে ফেলাস।
আমি যেতে পারবান তো?
আমার তো ভরসা করলো না।